পুরো জন্তু জানোয়ারদের মতো হয়ে গেছে, তো রেখে নাগা সন্ন্যাসী হয়ে যাবো।
তোমার নামে লাকি।
কি বলবি বল, কি বলছিস বল?
ঢং করছে।
ভিডিও দিতে দিতে আমি ক্লান্ত, একটু ভালোবাসা দিয়ে তোমরাই করো শান্ত। Do subscribe. Hi hello hey আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. ব্যাপার হচ্ছে এখন আমি যাচ্ছি হচ্ছে মাঠের দিকে, মানে মাঠের দিকে বেরিয়েছি তো একটু ক্রিকেট খেলতে। তো আজ একটু খেলবো, ইচ্ছা হয়েছে। তো টাইম পেলে মাঝে মধ্যে আসি, তো একটু ক্রিকেট খেলি। তো আজ একটু টাইম পেয়েছি, তাই আজকে ভাবলাম একটু ক্রিকেট খেলে আসি। মাঠের কাছাকাছি চলেই এসেছি। তো ব্যাপার হচ্ছে যদি কেউ খেলে তো আজ একটু খেলবো। খেলছিস তোরা? হ্যাঁ খেলবো। তো মাঠের মধ্যে চলে এসেছি, তো বাচ্চাগুলো খেলছে, বড় কেউ পাত্তাই পাওয়া যায় না, এদের সাথেই খেলি। তো বিকালে মাঝে মধ্যে বড়রা খেলে, তো বিকালে আমার টাইম হবে না, তাই এদের সাথেই একটু এখন ক্রিকেট। আমার ইন্ট্রোটা জানিস তো তোরা?
হ্যাঁ।
আমার ইন্ট্রোটা দিয়ে দে।
তোমার নামে lucky, let's start with Lucky.
তো ব্যাপার হচ্ছে এটা শিখিয়ে দিয়েছিলাম, ভালো তো?
হ্যাঁ ভালো ভালো।
চল এখন খেলবো। এখন
হাসিতে হাসিতে ভুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে ঢলে গেছে কালকের কলরব, কথা ছিল সাথে তো।
এখানে একটা অল্প সময়।
করছিস কেন রে? আসি তাহলে, টাটা, ঠিক আছে, চল আবার পরে আসবো। হ্যাঁ। তো ব্যাপার হচ্ছে গাইস, সত্যি মানে অনেকদিন না, কিছুদিন বাদে, মানে প্রায় সপ্তাহখানেক বাদে খেললাম ক্রিকেট। মানে সত্যি মানে দারুণ লাগলো একটা। তো মাঝে মধ্যে আসি, তো আসি না যে বলা নয়, 2-4-5 দিন ছাড়া তো মাঝে মাঝে ক্রিকেট খেলতে আসি। তো বিকালে বেশিরভাগ আসি, বাচ্চাগুলো খেলছিল তাই খেললাম। আর বড়রা তো বেশিরভাগ এখন খেলেই না, কারণ হচ্ছে Facebook, WhatsApp, PUBG, Free Fire আসার পর যেসব খেলা ছিল ক্রিকেট, ফুটবল, পাওয়ার বা অন্য কিছু খেলা, তো অ্যাকচুয়ালি প্রায় সেগুলো উঠেই গেছে। তো উঠে যাক, খেলা যা খুশি হয়ে যাক। তো আমি ইচ্ছা গেলে মাঝে মাঝে খেলবো, সে বড়ই হোক ছোটই হোক। তো ব্যাপার হচ্ছে গাইস, তো চুলটা দেখো কি অবস্থা হয়েছে, অপরিচিত সিনেমার মতো, এই যে প্রচন্ড বড় বড় হয়ে গেছে, একদম বন্য পুরো জন্তু জানোয়ারদের মতো হয়ে গেছে। তো যাই হোক, এখন একটু কাজ আছে, সোজা বাড়ি যাব। বাড়ি থেকে গিয়ে তো এই চুলটা এখন কাটাতে যাব, মানে একটু হেয়ার স্টাইল করবো। তো চলো।
ভালো তো দাদা, ভালো আছে তো? তো ফাইনালি গাইস চলে এসেছি, মানে আমি যেখানে চুল ফুল কাটি আর কি, হেয়ার কাটিং করি, মানে স্টাইল ফাইল মারি একটু সেখানে। মানে হচ্ছে এটা হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমার হাবিব, অনলি আমার, কারণ আমার সেরকম হাই ফাই মানে অ্যারিস্টোক্রেট কোনো জায়গায় কাটার থাক, বাকিটা বললাম না, ঠিক আছে। তো এখানেই চুলটা কাটবো, কিভাবে কাটবো তোমরা একটু চুলটা সাজেস্ট করো একটু, কিভাবে কাটা যায়, কিভাবে কাটবো? পুরো কি পুরো ন্যাড়া হয়ে কি গান্ধীজি হয়ে যাবো, না পিছনে এরকম চৈতন্য রেখে নাগা সন্ন্যাসী হয়ে যাবো? তো একটু বলো। মানে চুলটা দেখো যাচ্ছা তাই পুরো বিচ্ছিরি রকমের হয়ে গেছে, পুরো বেকার হয়ে গেছে। তো যাই হোক, এখন চুলটা কেটে পুরো একদম নিউ একটা হেয়ার স্টাইল নিয়ে আসি, দেখি নাগা সন্ন্যাসী না গান্ধীজি, তার উপরে বা নিচে কিছু যদি থাকে। অনেকদিন বাদে চুল কাটতে এলাম, মোটামুটি চুলটা কেটেছিলাম সেই পুজোর আগে, দুটো প্রায় 3 মাস পার হয়ে গেল। কারণ রোজ আজকাল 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 করে করে কোনোদিন টাইম হয়নি আসার, টাইম হয়নি বলবো না, আসা হয়নি। তো আজকে ফাইনালি যখন চলে এসেছি, তো একটা ভালো রকম মোটামুটি একটা ট্রাই করবো দেখি। তো এই দাদা দেখি কীরকম স্টাইল মোটামুটি করে দিতে পারে। তো ফাইনালি চুলটা কাটা হয়ে গেছে, কীরকম হয়েছে বলবে কমেন্ট করে অবশ্যই জানাবে চুলটা কেমন হয়েছে। নাগা সন্ন্যাসী না গান্ধীজি কোনোটাই করিনি, মোটামুটি হালকার ওপর দিয়ে কেটে নিলাম। তো ব্যাপার হচ্ছে বাবা মারা জানো তো কীরকম আদিম যুগের স্টাইল, মানে 1947 স্টাইলের চুল কাটতে বলে, সেজন্য এইভাবে কাটলাম, কারণ না হলে বুঝতেই তো পারছো কী হতে পারে। তো যাই হোক চলো এখন সোজা বাড়ি যাবো। তো ফাইনালি বাড়ি চলে এসেছি, এইমাত্র বাড়ি এলাম রিসেন্টলি, মানে আমার হাবিব মানে গরিবের হাবিবের কাছে চুল কেটে চলে এলাম। তো বাবা মার রিয়াকশান কিচ্ছু ছিল না, তো নর্মালি চুল কেটেছি, কোনো কিছু নয়, দেখো সেরকম কোনো কিছু স্টাইল কিচ্ছু করিনি। তো নতুন বছরে মানে পুরানো স্টাইলে চুলটা কাটলাম। আর যারা যারা আনসাবস্ক্রাইব করে ভিডিও দেখছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। নতুন একটা ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি, চলো টাটা।